সবাই দূরে ভাই, আমরা দূরে আসি ভাই, সবাই আসে।
আচ্ছা,
দূরে আসেন তো, সব কাটা ভাই। আর একটু দূরে আসেন তো।
কর্মকর্তা, যাকে আজকে আমরা আমাদের অবস্থান থেকে অত্যন্ত একটা হৃদয় ভাঙ্গানো, যে একটা নদীর ঢেউ খেলা চলে সেরকম একটি সেই নদীর ঢেউ খেলে যে দুই পার ভেঙে যায়, সেরকম আমাদের মনটা ভেঙে আজকে আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছেন সে আমাদের অতি ভালোবাসার মানুষ জনাব ফিরোজা পারভিনের আজকের এই বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বগুড়া সদর উপজেলা এসিল্যান্ড মহোদয় উপস্থিত রয়েছেন, আমার সহকর্মী চেয়ারম্যান বৃন্দ উপস্থিত রয়েছেন, অত্র সদর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমি কথা বলার ভাষা যেন হারিয়ে ফেলেছি। আজকে আমরা বিশেষ করে আমরা চেয়ারম্যান বৃন্দ আজকে আমরা বাকরুদ্ধ। আজকে কোথায় যেন আমরা একটি এমন একটি অনুষ্ঠানে উপস্থিত হয়েছি, সেখানে যেন একটা বেদনা বিধুর অবস্থান বিরাজমান। আমরা সারাদিন কয়েকদিন যাবৎ আমরা চেয়ারম্যানরা একত্রিত হয়েছি। স্যারের এই স্যারের এই বিদায়ী বিষয়টাকে নিয়ে যখন আমরা অবগত হতে পেরে হয়েছি, তখন থেকে যেন আমাদের মনের মধ্যে, আমাদের সমস্ত চেয়ারম্যান বৃন্দের মধ্যে একটা হৃদয়ের রক্তক্ষরণ শুরু হয়েছে। সে রক্তক্ষরণের যে শূন্যতা অনুভব করছি আমরা, সেই শূন্যতাটা কি আদৌ পূরণ করতে পারবো কিনা, সেটা আমরা আগামী দিনগুলো চিন্তা ভাবনা করে বুঝতে অনুধাবন করতে পারবো।
সাথী বন্ধু, দুই বছর আগে দশ বিভিন্ন কর্মকাণ্ড, বিভিন্ন বিষয়ে, বিভিন্ন সমস্যা নিয়ে, বিশেষ করে বগুড়া অঞ্চলের একটা মাটি কাটার প্রভাব রয়েছে। রাত বিরাতে সেই মাটি কাটার মিশন নিয়ে স্যার বের হতেন, তাদেরকে আটক করতেন, আইনের আওতায় নিয়ে আসতেন এবং বগুড়াকে তিনি এই মাটি কাটার হাত থেকে বগুড়া সদর উপজেলাকে রক্ষা করেছেন। তার জন্য স্যারকে আজকে ধন্যবাদ জানাই। এবং পাশাপাশি যতগুলো সরকারি কর্মকাণ্ড থেকে শুরু করে মানুষের সামাজিক অনুষ্ঠান, পারিবারিক অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠান হোক না কেন, স্যারের উপস্থিতি ছিল একটা চোখে পড়ার মতন। এই চোখে পড়ার মানুষটি আজকে আমরা বিদায় দিচ্ছি। কাল থেকে আর স্যারকে আমরা দেখব না। স্যার আমাদেরকে প্রতি মাসে
সমবায় অধিদপ্তর এবং ফাপড় ইউনিয়নের পক্ষ থেকে আমি, যদি আপনি কোনো ধরনের আমাদের কাজে ব্যত্যয় দেখেন, আমাদের অপরাধ দেখেন, আপনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের ক্ষমা করে দিবেন। আপনাকে ধন্যবাদ এত, এবং এই আজকের অনুষ্ঠানের আয়োজকদের ধন্যবাদ যে আমাদেরকে দুটি কথা বলার সুযোগ দিয়েছেন। আপনি আমাদের সবার হৃদয়ের অন্তঃস্থলে থাকবেন, মণিকোঠায় থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবং তার বিদায় যেহেতু খুব কাঙ্ক্ষিত এবং ভালো জায়গা হয়েছে, এই জন্য আমরা আশাহত নয়, আশাবাদী। তবে আমাদের যে চেয়ারম্যান আগে বললো যে উনি মন্ত্রী পরিষদ সচিব পর্যন্ত হয়ে যাক, তা আমরা আশা করছি উনি ওনার সর্বোত্তমটা হোক। এখন সেটা মন্ত্রী পরিষদ সচিব হবে তা না, আফটার অল উনি ওনার পরিবারকে নিয়ে, পরিজনকে নিয়ে খুব ভালো থাকুক, সুখে থাকুক। আর আমরা সবাই সবার জন্য দোয়া করবো যেন আমরা সবাই সারা জীবন ভালো থাকতে পারি। ধন্যবাদ সবাইকে।
এই প্রত্যাশা ব্যক্ত করে সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্পর্কে আমি এটার কতটুকু যোগ্য আমি জানি না, তো আমি আসলে চেষ্টা করেছি, বাকিটুকু কতটুকু পেরেছি জানি না। তো আপনাদের এই যে ভালোবাসা, এটি আমার সারা জীবন মনে থাকবে এবং বগুড়া সদর আমার হৃদয়ে গেঁথে থাকবে। আমি আসলে পাঁচই আগস্টের যে ঘটনাটি ঘটেছে, পাঁচই আগস্টের পরে আমি আসলে একেবারেই মানে মানে কি বলবো এটাকে, যে মন খুবই ইয়া হয়ে গিয়েছিল যে আমি আসলে এখন কি করব। তো তারপরে আমি প্রায় তিন চার দিন আমি আসলে আউট অফ মাইন্ড ছিলাম। আমি চোখ বন্ধ করলেই দেখতাম যে মানে এরকম যে ঘটনাগুলো তো আসলে চোখের সামনেই ঘটেছে, চোখ বন্ধ করলেই আমি মনে হতো যে আর চোখ বন্ধ করব না আমি। তো এরকম প্রায় তিন চার দিন এরকম গেছে, এক সপ্তাহ মোটামুটি আমি আউট অফ মাইন্ড ছিলাম। এবং তারপরে আমি যেটি মনে মনে চিন্তা করলাম যে না, আমি আসলে এই উপজেলাকে যেভাবে আমি পেয়েছি, আমি আমি তো চলে যাব কয়েকদিন পরে, কিন্তু চলে যাওয়ার আগে আমি যেভাবেই হোক উপজেলাটাকে আগের মতো করব, এটা করতেই হবে আমার। এটা আসলে আপনারা সকলেই বলেছেন যে এটার প্রশংসা করেছেন, কিন্তু আমি আসলে একটু যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমি আমার নিজের তাগিদ থেকে এটি করেছি। আমার কাছে মনে হতো যে আমি এরকম যাওয়ার মুহূর্তে যদি ভাঙচুর উপজেলাটা রেখে যেতাম, এটি আমার জন্য ডিসক্রেডিট, যে আমি একটা উপজেলায় কাজ করলাম প্রায় দুই বছর, আমি কিছুই করতে পারলাম না, শেষ পর্যন্ত এরকম ভাঙ ভাঙচুর উপজেলা এই হিসাবে রেখে যেতে হলো। যার কারণেই কিন্তু আমি একটু আমি প্রথমে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই আমার উপজেলা প্রকৌশলী, উনি আসলে খুবই সহযোগিতা করেছে। আমি ওনাকে অনেক বিরক্ত করেছি, আমি একটু প্রেশারও দিয়েছি, তবে ওনারও সহযোগিতা ছিল, ওনার আন্তরিকতা ছিল, উনিও চেয়েছেন যে আসলে উপজেলাটা মানে ভালো হোক। এবং আরও বেশি কৃতজ্ঞ আমার ইউনিয়ন পরিষদের বিভিন্ন চেয়ারম্যানবৃন্দ, ওনারা আমাকে অকুণ্ঠ সহযোগিতা করেছে বিভিন্নভাবে, আর্থিকভাবে, মেন্টালভাবে, এবং আমার যদি বলি নিশিন্দারা চেয়ারম্যান সাহেব, সাবগ্রাম, তারপরে আমাদের এরুলিয়া এবং অন্যান্য চেয়ারম্যান সাহেবরা পরে এসেছেন। তো ওনারা প্রথমেই যেটা বলেছেন যে স্যার আপনি কাজ করেন, আমরা আপনার সাথে আছি, যেভাবে যেভাবে যেরকমভাবে করতে হয় আপনারা করেন, আমরা আছি। তো আপনাদের এই যে সাপোর্ট, এই সাপোর্টটা কিন্তু আমার মনোবলটাকে শক্ত করেছে, আমি কিন্তু সাহস পেয়েছি এবং যতটুকু সম্ভব পেরেছি যে উপজেলাটাকে একটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। তো এখন যে পর্যায়ে আছে সেই পর্যায় থেকে আমার এখন যেতে আসলে খুব একটা খারাপ লাগবে না, কিন্তু ওই মুহূর্তে যদি সরকার থেকে যদি বদলি অর্ডার আসতো, আমার আমার আসলে খুব খারাপ লাগতো যে এরকম অবস্থার মধ্যে আমাকে রেখে যেতে হচ্ছে। আমি আমাদের অফিসার যারা রয়েছেন, আমাদের সিনিয়র মৎস্য কর্মকর্তা জনাব মাসুদ রানা, উনি আমাদের সদর উপজেলা এখন নেই, উনি বদলি হয়েছেন, কিন্তু পাঁচ তারিখের সময় উনি এখানে কর্মরত ছিলেন এবং উনি এবং আমার উপজেলা মসজিদের যে ইমাম সাহেব, ওনাদের সাহসিকতার কথা না বললেই নয়। ওনারা আসলে ওই দিন যে ভূমিকাটা পালন করেছে, ওই ভূমিকার কারণে কিন্তু আমাদের যে কোয়ার্টারগুলো ছিল সেই কোয়ার্টারটা কিন্তু রক্ষা পেয়েছে। তো আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আমার অন্যান্য যে অফিসাররা রয়েছে ওনারা প্রত্যেকেই খুবই মেধাবী কর্মকর্তা এবং বগুড়া সদরে আসলে যারা পোস্টেড হয় বা এখানে যারা আসেন তারা দক্ষ কর্মকর্তা, মেধাবী কর্মকর্তা হন, কিন্তু ওনাদের সাথে আমার খুব চমৎকার একটা বন্ডিং ছিল এবং ওনারা সবসময় আমাকে সহযোগিতা করেছেন যে কোনো বিষয়ে, যে কোনোভাবেই। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। আমার যে প্রাথমিক শিক্ষা পরিবার এবং আমাদের এটিও সাহেবরা যারা রয়েছেন তারাও প্রচণ্ড আন্তরিক ছিলেন।
তারাও প্রচণ্ড আন্তরিক ছিলেন এবং আপনাদের সহযোগিতার কারণেই আসলে আমরা এই যে এখন এই অবস্থায় দাঁড়াতে পেরেছি। আপনাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার এখানে গ্রাম পুলিশের আমি আমাদের গ্রাম পুলিশের যে দফাদাররা এখানে রয়েছেন, আমি আসলে গ্রাম পুলিশদের কাছ থেকে আসলে কোন দিকে সময় দিব সেই বিষয়গুলো বুঝে ওঠা বুঝে উঠতে পারিনি। কিছুদিন আগে গ্রাম পুলিশরা তারা সবাই মিলে একটা পিকনিক করেছে, আমাকে ইনভাইট করেছিল, আমি সেখানেও যেতে পারিনি। আন্তরিকভাবে আমি দুঃখ প্রকাশ করছি। এবং আমাদের এখানে হিসাব সহকারীরা রয়েছেন, হিসাব সহকারীরা তারা এখানে খুবই আন্তরিক এবং দক্ষ। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের যে কাজগুলো করেছি, সরকারের বিভিন্ন যে নির্দেশনাগুলো ছিল, এগুলো বাস্তবায়নের ক্ষেত্রে আমাদেরকে এই হিসাব সহকারীরা খুবই সহযোগিতা করেছে এবং তাদেরকে যখন যেভাবে বলেছি তাৎক্ষণিকভাবে সেই ফিডব্যাক আমি পেয়েছি এবং তারা খুবই আন্তরিক ছিল। আমাদের ইউনিয়ন পরিষদের সচিব যারা প্রশাসনিক কর্মকর্তা হিসেবে এখন কাজ করছেন, তাদের প্রতিও আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ করে আমাদের ফুড অফিসার যেটি বললেন যে ওই পাঁচ আগস্টের পরবর্তীতে আমাদের যে খাদ্য বান্ধবের খাদ্যবান্ধব কর্মসূচি যে চাল বিতরণের ইয়াটা ছিল, ওই মুহূর্তে আমরা আসলে ডিলারদের মাধ্যমে বিতরণ করতে পারছিলাম না। সেক্ষেত্রে আমরা কিন্তু ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানবৃন্দ এবং সচিবদের মাধ্যমে এটা বিতরণের উদ্যোগ নিয়েছিলাম। তো এটি খুব কষ্টসাধ্য একটি কাজ ছিল, কিন্তু সেটি খুব চমৎকারভাবে তারা উঠিয়ে দিয়েছে। এভাবেই বিভিন্ন বিষয়গুলো আমাদের ইউনিয়ন পরিষদের সচিব যারা রয়েছেন তারা খুব আন্তরিকভাবে কাজ করেছে এবং সহযোগিতা করেছে। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের ভূমি অফিসের কথা যদি বলি, আমাদের ভূমি অফিসের বগুড়া সদরের ভূমি অফিসের পরিবার খুব চমৎকার একটি পরিবার এবং এটি আসলে আমরা একাধিকবার আমাদের যে বদলি এবং অন্য যে নতুন কর্মকর্তা যারা যোগদান করেছে সেই সেই বিষয়ে আমরা একসাথে বসেছি, কথা বলেছি। তো সবার মধ্যে খুব চমৎকার একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক রয়েছে এবং ভূমি অফিস একসাথে ভালোভাবে কাজ করার জন্য যেভাবে করা দরকার সেভাবেই করে। ভূমি পরিবারের জন্য শুভকামনা থাকলো। আর নির্দ্বিধায় করে ফেলতো। মাঝে মাঝে দেখা যেত যে আমাদের আগের জেলা প্রশাসক স্যার হুটহাট করে প্রোগ্রাম দিতেন এবং আমার তো যেতে হতো, সদরের ইউনো হিসেবে আমি থাকতাম সব প্রোগ্রামেই, এবং গিয়ে দেখতাম যে এত অল্প সময়ের মধ্যে এত চমৎকার আয়োজন করে ফেলেছে এবং এটা এনডিসি নিজেই করেছে। তো ও তারপরে আমার এখানে ভূমি অফিসে এসেছে। আসলে ও যোগদান করার পরপরই তো আমাদের পাঁচ আগস্টের যে ঘটনা এবং অফিসেরও এরকম অবস্থা, তো আসলে ভালো মতো কাজ শুরু করতেই পারছে না। তো ও এমনিতে খুবই চমৎকার মানুষ, খুবই ফ্রেন্ডলিতে আপনারা আমাকে যে পরিমাণ সাপোর্ট দিয়েছেন তার জন্য আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে আমি এখানেই আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আবারও কৃতজ্ঞতা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দপ্তর প্রধানগণ, বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, প্যানেল চেয়ারম্যান সহ এবং ইউনিয়ন পরিষদের কর্মকর্তা কর্মচারীগণ, সকলকে আমার শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমি শুরুতেই আমার পরিচয় দিতে চাই, সেটা অলরেডি উপস্থাপক বলেছে। আমার নাম মোহাম্মদ আব্দুল ওয়াজেদ, আমি ছত্রিশতম বিসিএস প্রশাসন ক্যাডারের একজন কর্মকর্তা এবং পড়াশোনা করেছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে, সেখানে প্রথম ব্যাচ ছিলাম, নিজ জেলা রংপুর। এর আগে ইমিডিয়েট আগে আমি জেলা প্রশাসকের কার্যালয় বগুড়ায় আরডিসি এবং এলএও হিসেবে দায়িত্ব পালন করেছি। তো আমি শুরুতেই ধন্যবাদ দিতে চাই যে আজকের অফিসার্স ক্লাব থেকে যে আজকে যে আয়োজন, সে আয়োজনের পিছনে যারা কাজ করেছেন, ইউনো স্যার সহ সংশ্লিষ্ট যারা, বাইরে ঢুকতে গেট থেকে ঢুকতেই একটা চমৎকার পরিবেশ, লাইটিং করা থেকে শুরু করে এই চমৎকার ডেকোরেশন, যারা পিছনে কাজ করেছেন তাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা। এবং এরকম একটি সাজানো অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি নিজেকে সম্মানিত বোধ করছি। আমার উপজেলা নির্বাহী অফিসার পর থেকেই একটা বিষয় আমাকে খুব বেশি তাড়না করেছিল, সেটি হচ্ছে বগুড়া সদর একটি বড় উপজেলা, কিভাবে এত বড় উপজেলার এত বিশাল পরিসরের কাজ যে সৃষ্টিকর্তা আমাকে যে দায়িত্ব দিয়েছে সেটা কতটুকু পালন করতে পারবো, সেই তাড়নাটি আমাকে বেশি আমার কল্পনায় এসেছে। যতটুকু শুনলাম বক্তব্য তাতে মনে হয়েছে, এবং এখানে যারা উপস্থিত হয়েছেন স্বতঃস্ফূর্ত স্বতঃস্ফূর্ত যে উপস্থিতি, তাতে বোঝা যাচ্ছে সকলের মধ্যে একটা ইন্টিমেসি এবং সকল দপ্তরের সাথে সকল দপ্তরের একটা সমন্বয় রয়েছে। আশা করি সকলের সহযোগিতা পেলে আমরা যে স্যার ইউনো স্যার যেভাবে কন্টিনিউ করেছেন, যেভাবে শেষ করেছেন, সেখান থেকে আমরা আবার নতুন করে শুরু করতে চাই। এবং স্যার আমাদের পাশেই আছেন, ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসার, খুব বেশি দূরে না, আমরা পরামর্শ নিব। আশা করি সকলের সহযোগিতা পেলে আমরা খুব ভালো সেবা মানুষকে দিতে পারবো বগুড়া সদরবাসীকে। সকলের সহযোগিতা চাচ্ছি, সবাই সবার জন্য দোয়া করবেন। আরও হয়তো কথা আর আর হয়তো আমি আর বেশি বাড়াতে চাই না। শীতের রাত, ইতিমধ্যে যারা বসে আছেন গ্রাম পুলিশ থেকে শুরু করে সবাই, গ্রাম পুলিশ কয়েকজন আছেন, সবাই শীতের মধ্যে বসে আছেন। আপনাদের আন্তরিকতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। আশা করি আগামী দিনগুলো অনেক ভালো হবে, এই প্রত্যাশায় সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, দরকার আছে। এমনি একটা ক্যামেরা।
আর কাজ করছে না, আবার হাত না। জি
প্লিজ সবাই ক্যামেরায়।
ওই দিক তাকাই আবার সগলে হাত দেয়, ছবিটা ভালো হয়।
হ্যাঁ, ওটা ওটা ওইভাবে থাকে। ওকে স্যার, আচ্ছা শেষে। Okay sir.
এ রুলে হেরে গেছে, কোন জায়গা যায় ওই হয়, এবার ঠিক আছে।
ওকে।